এখানে এক কিলো মাটন নেওয়া হয়েছে। আর এবারে তার মধ্যে আদা রসুন পেস্ট করে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু লেবু দিয়ে দিয়েছি। এবার এটাকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আমি ম্যারিনেট করার সময় লবণ দিই না, কারণ লবণ দিলে জলটা বেশি জল ছেড়ে দেয় আর কি মাংস থেকে, তখন কষাতে গেলে খুব সমস্যা হয়, যার জন্য এখানে আমি লবণটা দেব না। তো আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের মধ্যে আলুগুলো দিয়ে দেব। এবার আমি লাল লাল করে আলুগুলো ভালো করে ভেজে নেব মাটনের জন্য। আজকে আমি এখানে প্রায় এক কিলো মাটন নিয়েছি। মাটনটা আমি এমনি প্লেন পাতলা ঝোল যেমন হয় আর কি, খাসির মাংসের ঝোল যেটাকে বলা হয় সেরকমই করবো, কোনো কষা টষা করছি না, পাতলা ঝোলই করছি। এখানে আমার আলুগুলো বেশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেব। আর এখানে আমি গোটা ফোড়নে গরম মশলা দেওয়ার জন্য দুটো দা একটু দারচিনি, দুটো লবঙ্গ, একটু এলাচ আর এরকম শুকনো লঙ্কা তেজপাতা নিয়ে নিয়েছি, এটা আমি ফোড়নে দেব। তো এখানে তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য আমি সমস্ত জিনিসগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে এগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এটাকে কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিতে হবে। এখানে সমস্ত ফোড়ন থেকে আমার একটা সুন্দর স্মেল বেরিয়েছে। এবার আমি আস্তে আস্তে করে দুটো টমেটো এর মধ্যে দিয়ে দেব, সাথে কেটে রাখা ওই চারশো গ্রাম মতো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এক কিলো মাটনের জন্য চারশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজটা কম বেশি করে দেওয়া যায়, যার যেমন ইচ্ছে সে সেরকমভাবে একটু বাড়িয়েও নিতে পারে, কমিয়েও নিতে পারে, তাতে কিছু সমস্যা নেই। আর আমি এখানে টক দই ইউজ করিনি, তার জন্য আমি এখানে দুটো টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা পেঁয়াজের সাথে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। ভালো করে এটাকে ভেজে নিতে হবে। তো এখানে আমি পুরো লাল লাল করে পেঁয়াজটা ভাজবো না, একটু হালকা মোটামুটি ভাজা হয়ে গেলে এবার আমি মাটনটা দিতে থাকবো। চিকেন রান্না করলে যেরকম আমরা পেঁয়াজ আদা রসুন পুরো কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা দিই, এটাতে সেটা করবো না, কারণ ততক্ষণে তাহলে আমাদের মাটনটা ভালো করে কষানো হবে না, এদিকে আমাদের মশলাটাও পুড়ে যাবে। তো সেই জন্য আমি এখানে হালকা করে পেঁয়াজটা ভেজে নেবো। এবার মাটনগুলো দিয়ে কষাতে থাকবো, সাথে পেঁয়াজটাও গলে যাবে। আমি ঢেকে এবার সমস্ত একসঙ্গে কষাতে থাকবো। পেঁয়াজটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে, আর এই যে টমেটোগুলো সব ওর সঙ্গে পুরো একদম কষানো হয়ে যাবে। আস্তে আস্তে সমস্ত মশলাগুলো দিতে থাকবো। এখানে আমার মাটনটা যাতে সুন্দরভাবে তাড়াতাড়ি কষানো হয়ে যায়, আমার প্রেশার কুকার ছাড়া আর কি, তার জন্য আমি একটু খোসা সমেত পেঁপে কেটে এখানে দিয়ে দেবো। মা ঠাম্মাদের কাছে শুনেছি পেঁপে দিলে নাকি খাসির মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এখানে মোটামুটি মাটন থেকে যে জলটা ছেড়েছিল সেটা সমস্তটা মোটামুটিভাবেই শুকিয়ে গেছে। মাটন রান্না না, মাটন হলে ধৈর্যের পরীক্ষা নেওয়া আর কি। যত কষিয়ে সুন্দরভাবে রান্না করা যায় ততই সুন্দর লাগবে খেতে। এবার আমি এখানে একে একে সমস্ত যে মশলাগুলো দেবার সেগুলো সব দিয়ে দেবো। প্রথমে চলে যাচ্ছে হলুদ। এখানে আমি ধনে আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গোটা ধনে আর শুকনো লঙ্কা সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো কোনো কালারের জন্য ইউজ করছি না, আমি একেবারে লঙ্কার গোটা লঙ্কা বেটে আর ধনে বেটে একসঙ্গে দিয়ে দিয়েছি। সমস্ত শুকনো মশলা দেওয়ার পরে এবার আমি যেটা মেন আর কি লবণ, সেটাই স্বাদ অনুযায়ী দিয়ে দেব। যেটা না দিলে রান্না রান্না লাগবে না। সমস্ত মশলা পড়ার পর মাটনটা এরকম দেখতে হয়েছে, কি অপূর্ব দেখতে লাগছে।
যাদের মনে হবে যে না মাটন কষাতে কষাতে আমার কড়াইয়ে লেগে যাচ্ছে, তারা হালকা হালকা জল দিয়েও কষাতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তবে মাটনে এত তেল ওঠে তো, যার জন্য অসুবিধা সেরকম একটা হয় না। তাও যদি কারোর অসুবিধা হয় একটু জল দিয়ে দিয়ে কষাতে পারে, কোনো সমস্যা নেই। মাটন কষিয়ে কষিয়ে সমস্ত জল শুকিয়ে গিয়ে মশলা সুন্দরভাবে মিশিয়ে গিয়ে এবারে এরকম দেখতে হয়েছে। আরও কষাতে হবে আরেকটু সুন্দর করে, তারপর জল দেবো। এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল দেবো। এখানে আমার মাটন কষানো পুরো কমপ্লিট। এবার আমি আলুগুলো একটু দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানে আমি গরম জল করে রেখেছি, গরম জলটা এবারে তরকারির মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা আঁচে আমি পুরো তরকারিটা এক ঘন্টার উপরে রেখে দেবো, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় চিকেন মাটনটা। এখানে আমার মোটামুটিভাবে তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো। আর একটা কথা এখানে বলে রাখি, আমার রান্নাটা যদি কারোর ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও আমার রান্নাটা কেমন হলো। দেখা হচ্ছে আবার ফের পরের ভিডিওতে।